নমস্কার বন্ধুরা, chameli's garden থেকে আমি চামেলি বলছি। আজ দুপুরে খুব বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম দুপুরে বৃষ্টির পর গাছগুলো কীরকম রয়েছে দেখি এবং সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। দেখো প্রথমেই মাধবীলতা, ডবল মাধবীলতা কি সুন্দর ফুটে রয়েছে, হ্যাঁ দারুণ লাগছে দেখতে। আর গাছগুলো বৃষ্টির জল পেয়ে যেন প্রাণবন্ত হয়ে উঠেছে। দেখো মৌসুম্বি লেবু গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে, জল চকচক করছে পাতার উপরে। দেখো মৌসুম্বিগুলি দেখো, এই দেখো কি সুন্দর। দেখো এইটা আমার বারো মাসি আম গাছ, মুকুলে ভর্তি হয়ে গেছে গাছ। পাশে রয়েছে দেখো সবেদা গাছ, সবেদা গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর বৃষ্টির জল পেয়ে ওরা মানে কি যে আনন্দ ওদের মনে, চিন্তা করা যাচ্ছে না। হ্যাঁ অবশ্য সবেদা আমার বেশিরভাগই হারভেস্ট করা হয়ে গেছে, বুঝেছো? এখন আছে দু চারটা আছে। দেখো নিচে ওই যে অ্যাডেনিয়ামগুলো দেখা যাচ্ছে আমার। হ্যাঁ ঠিক আছে, আলপনাটা সেদিন যেটা দিলাম সেটা। এ পাশে সিঙ্গেল মাধবীলতা, এই যে তার পাশে দেখো কাঠচাপা, কাঠচাপা কি ফোটা ফুটেছে দেখো, কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর ফুটেছে কাঠচাপাগুলো। আবার দেখো এই যে মালটার কাছে চলে এসেছি, এইটা হচ্ছে আমার সেই ভিয়েতনাম মালটা। হ্যাঁ কি সুন্দর হয়েছে সাইজ, গাছগুলো খুব ভালো হয়েছে, ছোট ছোট গাছে এত সুন্দর ফল ধরেছে। দেখো মাধবীলতাটা টাওয়ারের এপাশ থেকে ঘুরে এসছে আবার। ওগুলো হচ্ছে সূর্যমুখী হলুদগুলো। হুম এই দেখো মৌসুম্বিগুলো আমি দেখাচ্ছি। মৌসুম্বির পেছন দিকে আছে সব গোলাপ, তারপরে তোমার কাগজ ফুলগুলো আছে। এই রোতে সব হচ্ছে তোমার মৌসুম্বি। দেখো কি সুন্দর লাগছে, কত মৌসুম্বি হয়েছে। এই দেখো, দেখেছো থোকায় থোকায় মৌসুম্বি হয়েছে। এটা হচ্ছে আমার অ্যালামুন্ডা। হ্যাঁ এই যে অ্যালামুন্ডা ফুটে আছে। বৃষ্টিতে অনেক ফুল ঝরে গেছে, যাই হোক বৃষ্টির পরে বৃষ্টি তো হয়েছে, এটাই ওদের আনন্দ। দেখো আমার নিজেরই খুব ভালো লাগছে বৃষ্টির জল পড়াতে গাছগুলো এত সুন্দর লাগছে দেখতে। এপাশে খানিকটা ড্রাগন আছে। এই দেখো আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছেও খুব সুন্দর পেয়ারা হয়েছে। তিনটে পেয়ারা গাছ আছে, খুব সুন্দর পেয়ারা হয়েছে।
এইগুলো দেখো আমার চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকাগুলো বড় হয়ে গেছে। এই দেখো সব নিজের কাটিং করা চন্দ্রমল্লিকা। হ্যাঁ, আর এই এই লটে সব আছে তোমার বোগেনভেলিয়া, সব ঝোলানো রয়েছে, বুঝেছো, সব বোগেনভেলিয়া। এই দেখো এখানটায় বিভিন্ন ধরনের জবা, তারপরে তোমার টগর, থোকা টগর, এই যে দেখো থোকা টগর যেটা, হ্যাঁ সেটা। আমি দেখো ওই একটা বোগেনভেলিয়ার কালার, এই একটা বোগেনভেলিয়া অনেক রয়েছে। হুম, হ্যাঁ দেখো বৃষ্টির জল পেয়ে সত্যি ওরা মানে ওদের মহা আনন্দ হয়েছে। গাছগুলো দেখো পাতাগুলো চকচক চকচক করছে একদম। হ্যাঁ দেখো বোগেনভেলিয়ার লাইন পুরো। হ্যাঁ দেখো এই শাড়িতে আবার সব আম গাছ। এটা হচ্ছে তোমার ভাস্তার আম গাছ, কি সুন্দর মুকুল এসছে দেখো ভাস্তারায়। এই দেখো খুব সুন্দর, এই আমটা খেতেও খুব ভালো। এই যে আর নিচে হচ্ছে তোমার রঙ্গন ফুল গাছের চারা বসিয়েছিলাম সেটা। রঙ্গন ফুল গাছের অনেক চারা করেছি। এই একটা আমার টাওয়ার দেখো, এখানে অ্যালামুন্ডা পুরো দেওয়া আছে উপর দিয়ে, তারাগান্ধা আছে, তারাগান্ধাও প্রচুর ফুটেছিল কিন্তু শেষ হয়ে গেছে এখন। আর এই দেখো সিঁড়ির নিচটা আমি সমস্ত গাছ দিয়ে এরকম হ্যাঙ্গিং করে দিয়েছি। এই দেখো, আর উপরে দেখো এই যে ভ্যারিকেটেড টেকোমাগুলো কি সুন্দর ফুটেছে, দারুণ লাগছে। এই দেখো এটা সিঁড়ির উপর দিয়ে দিয়েছি, ঠিক আছে। এপাশে হচ্ছে পাতিলেবু, কাগজি লেবু সব রয়েছে। এটা আমার দোতলার ছাদ বাগানে দেখাচ্ছি তোমাদের, উপরের বাগানটা আজ আর দেখাবো না, হ্যাঁ শুধু দোতলাটাই দেখাচ্ছি। এই দেখো মেঘে এখনও ডাকছে, বুঝলে তো, মানে বৃষ্টি আরও হবে। এই পাশটায় চলে আসছি দেখো, এই দেখো তারাগান্দাগুলো দেখা যাচ্ছে কি সুন্দর। এরপরে হচ্ছে ড্রাগন গাছ, দেখো ড্রাগন গাছেও প্রথম ফুলগুলো নষ্ট হয়ে গেল কেন জানি না, তো যাই হোক আবার গাছ ভরে ফুল আসছে দেখো।
তাহলে দেখলে বৃষ্টির পরে আমার ছাদ বাগান। তো ভিডিওটি আজ এই অবধি রইল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো এবং অন্যকে দেখার সুযোগ করে দিও। নমস্কার।